রক্তের বিনিময়ে এই রক্ত দেওয়ার পক্ষে শ্রমিক ছিল এই রক্ত দেওয়ার পক্ষে সুসাহিত্যিকগণ ব্যক্তিগণ ছিলেন এই রক্ত দেওয়ার পক্ষে ছাত্র সমাজ ছিল এই রক্ত দেওয়ার পক্ষে টুপিওয়ালা দাড়িওয়ালারাও ছিলেন এই রক্ত রক্ত দেওয়ার পক্ষে অনেক রাজনৈতিক নেতাকর্মীরাও ছিলেন এই রক্ত দেওয়ার পক্ষে ইসলামী আন্দোলনের কর্মীগণও ছিলেন আমাদের মনে রাখতে হবে স্বাধীনতা অর্জন করেছি কিন্তু কোনো খেয়ালি পানার কারণে যেন আমাদের নিজেদের অসতর্ক কার অসতর্কতার কারণে যেন দুরবস্থার কারণে যেন অচেতন থাকার কারণে যেন স্বাধীনতা কেউ হরণ না করতে পারে কথা বলেন ঠিক না এই জন্য আমাদের চোখ কান খোলা রাখতে হবে ম তারা যাদের যাদের সময় যাদের কাছ থেকে অনুমতি নিয়ে আলেমদের কথা বলতে হতো কোরআনের কথা বলতে হতো মাদ্রাসার মাহফিল করতে গেলে অনুমতি লাগতো যুব সমাজের তফসির মাহফিল করতে গেলে অনুমতি লাগত শুধু অনুমতি না ওনারাও বলে দিতেন এই এই কথা বলবেন এই এই কথা বলবেন না আমার বন্ধুগণ আজকে প্রমাণিত হয়ে গেছে দেশটা আসলে তাদের দাদা দাদাবাবুদের নয় দেশটা কোনো রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস লেন সেন কোনো ধরনের কোন রায় বাবুর চামচিকাদের দেশ বাংলাদেশ নয় এ দেশ আল্লামা মরহুম মাওলানা মুফতি ফজল খামিন রহমতুল্লাহ দেশ এ দেশ মাওলানা সেই দিস আল্লামা আজিজ লোক দেশ এ দেশ পীর মরহুম সৈয়দ ফজুল করিম রহমতুল্লাহ দেশ এ দেশ মরহুম মাওলানা কোরআনুল করিমের পাখি ওয়ার্ল্ডের ভিতরে শ্রেষ্ঠ তফসির কারক ছিলেন আল্লামা দেলুর জন সঈদ রহমতুল্লাহ রাজনৈতিক যার যার ব্যক্তিগত ব্যাপার হতে পারে কিন্তু মনে রাখতে হবে শাহজালের পণ্য আমার বন্ধুগান শাহ আলী বগদাদি পণ্য পণ্যভূমিতে আমার বন্ধুগণ কেরামত আলী জনপুরীর পণ্যভূমিতে আমার ভাইরা ফুরফুরার আব্দুল আবু বকর সিদ্দিক আল কুরাইশি আলার আলাইহির পণ্যভূমিতে সরসিনার নেসার আহমদ রহমাতুল্লাহ আলাইহির এই জমিনে শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহির এই জমিনে এক কথা এক কালামা মুসলমানদের জমিনে যে দেশ মুসলমানদের দেশ যে দেশ মসজিদ ওয়ালাদের দেশ যে দেশ মাদ্রাসা ওয়ালাদের দেশ এই দেশে ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবে কেউ যদি মনে করে গৌর গোবিন্দের মতাদর্শ বাস্তবায়ন করব খোদার কসম তারা বিলীন হয়ে যাবে শেষ হয়ে যাবে ইসলাম ওলারাই টিকে থাকবে আমাকে কথা বলতে দেন মহতারাম হাজিরিন আবার বলেন উম্মতে মোহাম্মদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা বলেন কয়টা চারটি নাম্বার এক আলেম হওয়া নাম্বার এক আলেম হওয়া নাম্বার দুই আলেমের ছাত্র হওয়া নাম্বার তিন আলেমের কথা শোনা নাম্বার চার আলেমদেরকে মহাব্বত করা এই চারটি কথার দ্বারা কী বোঝা যায় আলেমদের দাম আছে না নাই বলেন আছে না নাই পৃথিবীর জমিনের উপরে আসমানের নিচে সব চাইতে সম্মানিত ব্যক্তি তারা আল্লাহকে সকল ক্ষেত্রে ভয় করে যারা আর সব চাইতে বেশি ভয় করে ওলামাই জিনারা কথা বলেন ঠিক এই কথাগুলি কি আমার নবে আবার বলেন আল-উলামা

আল্লাহ বলেন অগনবিমিন গণের সামনে যখন কোরআন তালাবাদ করা হয় মোমিন গণের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে উঠে তাদের কাছে থাকা ইমান বেড়ে যায় এ কথাটা কার বলেন কার এখন যাদের ইমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহ আকবার আসতে হয় না জোরে হয় তো কই জোরে বলছেন আল্লাহ আকবার কিছু সময়ের জন্য একটু বাদাম খাওয়া বন্ধ করা যাবে না একটু ভাজা ভাজাপুরা খাওয়া বন্ধ করা যাবে না এখানে আমরা কিসের খাদ্য নেব অন্তরের খাদ্য নেব বলেন কিসের খাদ্য নেব অন্তরের খাদ্য নেব যদি ইমান বৃদ্ধি হয় বরকতে তাহলে একটু বৃদ্ধি পাওয়ার প্রমাণ দেখায় দেন বলেন তো দেখি আল্লাহ ভাই মাইকের আকবার আর একটু বাড়াইলে বা পাতলা করলে ভালো হয় আর এই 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 যে এই যে টেবিলটা একটু সরাই দেন টেবিলটা একটু সরাই দেন জি পিছনে দেন মহতারাম হাজির আমার বন্ধুগণ যেটা বলতেছিলাম যে আল্লাহ আকবার আওয়াজ জুড়ে দিতে কোনো সমস্যা আছে এক সময় ছিল আল্লাহ আকবার আওয়াজ নাকি জঙ্গিদের স্লোগান কথা কয় না কিন্তু আল্লাহ আকবার জঙ্গিদের স্লোগান এটা কেউ প্রমাণ করতে পারবে না হ্যাঁ এরকমও প্রমাণ আছে বাংলাদেশে আল্লাহ আকবার বলে মুসলমানদের মধ্যে ফাটল ধরাবার জন্য অনেক নেংটির জাত বাংলাদেশের সুস্থ পরিবেশকে অসুস্থ করার জন্য नाराয় তাকবীরের স্লোগান দিয়ে আমার বন্ধগণ ইসলামী আন্দোলনের কর্মীদেরকে তারা হত্যা করেছে কথা বলেন ঠিক কি না এরকম বহু প্রমাণ আছে আল্লাহু আকবার স্লোগান এটা জঙ্গির স্লোগান নয় আল্লাহু আকবার এটা মুসলমানদের আল্লাহ আকবর বলতে হবে নির্দেশ কার বলেন কার মহান আল্লাহর আমি জন্মের পরে আমার কানে আল্লাহ আকবর আওয়াজ দেওয়া হয় আমার বাচ্চাদের কানে দেওয়া হয় আপনাদের বাচ্চাদের কানে দেওয়া হয় একজন মুসলমান হিসাবে আবার যখন বুধ হয়ে যায় তখন পাঁচবার মসজিদ থেকে আওয়াজ আসে আল্লাহ আকবর আল্লাহ আকবর পাশক্তি পাঁচবার আমার পাঁচ অনেক অনেকবার কিন্তু এই পাঁচ পাশক্তি আমরা শুনি কিনা বলেন শুনি কিনা এর পরে যখন আমি মারা যাই বা আপনি মারা যাবেন বা যারা মারা গিয়েছেন তাদেরকে যখন শেষ বিদায় দেওয়া হয় গোরস্থান নামক কবরস্থান নামক জায়গায় যখন মাটি দেওয়া হয়ে যায় মাটি দেওয়ার আগে তখনও কিন্তু আর নামাজ যেটা দোয়ার নামাজ জানাজার নামাজ এই জানাজার নামাজ পড়ার সময় আল্লাহ আকবার বলা হয় কি হয় না আওয়াজ দিয়া বলেন হয় কি হয় না আমার বন্ধুগণ তাহলে যেই দেশে আল্লাহ আকবার আওয়াজ ছিল আছে থাকবে কাউকে কোনো ভয় করে আল্লাহ আকবার আওয়াজ বলা বাদ দেওয়া যাবে হ্যাঁ তো সামনের বাইরে একটু চুপ থাকেন তো পিছনের ভাইরা বলেন তো দেখি আল্লাহ আকবার মোটামুটি আছে আর কি এবার পিছনে ভাইরা চুপ থাকেন সামনের বাইরা বলেন তো আল্লাহ আকবার এবার সামনের বাইরা পিছনের বাইরা মিলে জিলে বলেন তো আল্লাহ আকবার

আল্লাহ তার নবীকে আদর করে কখনো বলেছেন কম্বলওয়ালা কখনো বলেছেন সাদরওয়ালা কোথাও বলেছেন মুজাম্মিল কোথাও বলেছেন মুদাসির সোহান আল্লাহ বলেন আল্লাহ ডেকে বলেছেন আপনি দাঁড়ান আপনার রবের মাহাত্ম ঘোষণা করেন তকবির দেন আমার ভাইরা যেখানে আল্লাহ তার নবীকে আমার আপনার বিশ্বনবীকে বিশ্ব নেতাকে তকবির দিতে বললেন সেখানে আমরা কি তকবির দিতে পারব না হ্যাঁ অনেক ষড়যন্ত্র চলতেছে যে আমরা এখন সব এই স্লোগান দেব দিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে হ্যাঁ দলবদ্ধভাবে সংঘবদ্ধভাবে এ বাংলাদেশকে আমরা মৌলবাদী দূর করে ছাড়বো হ্যান কারেঙ্গা তেন কারেঙ্গা আমরা বলবো যে তোমরা যত বাতেল ফেরকা আস ইসলামকে ধ্বংস করার পায় তারা চালাচ্ছ তোমরা হইবা দলবদ্ধ তোমরা হইবা সংঘবদ্ধ আর তোমরা নানান স্লোগান দিবা আর আমরা একতাবদ্ধ হব একটা স্লোগান দেব আল্লাহ আকবার তাতে ইনশা আল্লাহ বাতিলদের মসনদ নাস্তনাবুদ হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা

কথা কয় না পরিবেশ হয়েছে না আমার বন্ধুগণ আমার ভাইরা আল্লাহ হকবার বলা মানে কার নামের জিকির করা আল্লাহ নামে এখনো আসতে নিতেছেন বলেন কার নামের জিকির করা আল্লাহ নামের জিকির করতে হবে কোরআন এই ব্যাপারে দলিল আসছে না নাই ইয়াল্লা ইমানদারগণ তোমরা আমার নামের উজকুরুল্লাহ আল্লাহর নামের জিকির করো কার নামে আল্লাহর নামে জিকির করব কি বাবার নামে নাকি আল্লাহর নামে হ্যাঁ আল্লাহকে কি আমরা ডাকবো সুন্দর সুন্দর নাম ধরে নাকি বাবাকে সাথে নিয়ে হ্যাঁ ওই দিন দে নাকি জানি আরো বিভিন্ন আছে না আল্লাহকে আল্লাহ সুন্দর সুন্দর নাম ধরে ডাকতে হবে ডাকতে হবে এ ব্যাপারে কোরআনে দলিল আসছে না নাই পড়েন যাদের জানা আছে পড়েন্লাহিল আসমা উল পড়েন পরেন্লাহল আসমা উল هُوَ اللَّهُ الَّذِي لَا إِلَٰهَ إِلَّا هُوَ عَالِمُ الْغَيْبِ وَالشَّهَادَةِ ۖ هُوَ الرَّحْمَنُ الرَّحِيمُ